মাত্র ৮০০ টাকায় থাকা ও চারবেলার খাওয়া দাওয়া নিয়ে দার্জিলিংয়ে আজ তোমাদের এমন একটা হোটেলের খোঁজ দেবো, যেখানকার রুমের জানলা হোক বা ছাদ থেকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা সহ তোমরা পেয়ে যাবে এইরকম 360 ডিগ্রি দার্জিলিং এর ভিউ। আর খাদ্যরসিক বাঙালিরা শোনো, লাঞ্চে তোমরা এখানে ডিমের পরিবর্তে পেয়ে যাবে মাছ, সাথে ডাল, পাঁপড়, বেগুনি, মাছের ডিমের বড়া, আরও কত কি। আর ডিনারে থাকবে চিলি চিকেন আর fried rice. Welcome to Hotel Pit Stop, যেটা লোকেটেড একদম দার্জিলিং স্টেশনের পাশেই। গাইস, এখানে টোটাল আটটা রুম আছে, তার মধ্যে চারটা মাউন্টেন ভিউ রুম, একটা কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম আর তিনটে নন ভিউ রুম। আমরা তিনজন ছিলাম আর আমরা নিয়েছিলাম এই 107 নাম্বার ভিউ রুমটা। আমাদের পার হেড পড়েছিল ১০০০ টাকা। তোমরা যারা নন ভিউ রুম নেবে তাদের পার হেড পড়বে ৮০০ টাকা করে। আর পিক সিজন যেমন দুর্গাপুজো, কালী পুজো, ক্রিসমাস, এগুলোতে কিন্তু রেট আরও বেড়ে যায়, সেগুলো সব ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা দেখে নিও। এই হচ্ছে ছাদের একটা রুম, যেখান থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবে। দার্জিলিং এ কাঞ্চনজঙ্ঘা দেখার এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম, তোমরা সব সময় কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে। তো যারা এখনো দার্জিলিং যাওনি বা দার্জিলিং যাওয়ার কথা ভাবছো, তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। হোটেলের ছাদ থেকে দারুণ একটা সানসেট এনজয় করে আমরা চলে আসলাম মল রোডে কিছুটা সময় কাটাতে। আর এখানে এসে একটা যে মশালা টি খেয়েছি ক্যাফেতে, উফ, এখনো মুখে লেগে আছে। সব ডিটেলস আমার মেন ভ্লগে তোমরা পেয়ে যাবে। মলে অনেকটা সময় কাটিয়ে লোকাল মার্কেট থেকে অনেক কিছু শপিং করে আমরা চলে আসলাম হোটেলে। আর এখানে ইভিনিং স্ন্যাক্সে আমরা নিয়ে নিলাম ম্যাগি। তোমরা এখানে পেয়ে যাবে চা আর ভেজ পকোড়া। সন্ধ্যায় অনেক আড্ডা মেরে রাত্রে চিলি চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে কবজি ডুবিয়ে খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম, কারণ পরের দিন সকালেই আমরা যাব টাইগার হিল দেখতে। এই ঠান্ডার মধ্যেও বিছানা ছেড়ে ভোর 3টায় টাইগার হিল যাওয়াটা তোমাদের জন্য ওয়ার্থ it হবে কিনা সেটা নেক্সট ভ্লগে আসছে। টাটা!